আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের টেকনিক পাবলিকেশনের ইজি ম্যাথ বইয়ের সতেরো অধ্যায়ের একটা সৃজনশীল, যেটা এসেছিল ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালে। আমরা যদি এখানে দেখি, এখানে আমাদের একটা গণসংখ্যা সারণী দেওয়া আছে। এই সারণী থেকে আমাদের এই প্রশ্নগুলো সমাধান করতে হবে। তো ক নাম্বার প্রশ্নটা খুবই সহজ একটি প্রশ্ন। এখানে বলা হচ্ছে এই সারণী থেকে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তো ক্রমযোজিত গণসংখ্যা সারণী মানে আমাদের এখানে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া আছে, আমাদের জাস্ট ক্রমযোজিত গণসংখ্যাটা বের করতে হবে। তো আমরা এখানে এই ক্রমযোজিত গণসংখ্যাটা বের করে ফেলবো। কিভাবে ক্রমযোজিত গণসংখ্যা বের করে? দেখো, এখানে শ্রেণীব্যাপ্তি যা দেওয়া আছে প্রশ্নে তাই লেখা, গণসংখ্যা যা দেওয়া আছে তাই লেখা। তবে আমরা একটা এক্সট্রা কলাম করতে হবে, যেহেতু ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে বলছে, তাই আমাদের ক্রমযোজিত গণসংখ্যা নামে একটা কলাম আমরা তৈরি করব। তো এটা বের করার নিয়ম হচ্ছে প্রথমে গণসংখ্যা যত, ক্রমযোজিত গণসংখ্যা তত হবে। এরপরে কোনাকুনি ভাবে যোগ করবা, এই পাঁচের সাথে এই গণসংখ্যা কোনাকুনি যোগ করবা, পাঁচ আর সাত যোগ করলে কত হয় বারো। এবার এই বারোর সাথে এই আঠারো কোনাকুনি যোগ করবা, বারো আর আঠারো যোগ করলে তিরিশ, তিরিশ আর পনেরো যোগ করলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চোদ্দ যোগ করলে উনষাট, উনষাট আর আট যোগ করলে সাতষট্টি, সাতষট্টি আর তিন যোগ করলে সত্তর। এইভাবে তুমি ক্রমযোজিত গণসংখ্যাগুলো নির্ণয় করে ফেলবো, তাহলে ক নাম্বার সমাধান হয়ে যাবে। খুবই সহজ একটি প্রশ্ন। এবার আসো খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে গণসংখ্যা নিবেশন সারণী হতে প্রচুরক নির্ণয় করো। অর্থাৎ এই যে উপরে যে কলামটা টেবিলটা দেওয়া আছে আমাদের, এটা থেকে প্রচুরক নির্ণয় করতে হবে। তো গড়, মধ্যক, প্রচুরক এই তিনটার মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে প্রচুরক নির্ণয় করা, কারণ এটাতে তোমার এক্সট্রা কোনো কলাম তৈরি করা লাগে না, খুব সহজে যা দেওয়া আছে প্রশ্ন সেটা থেকে প্রচুরক নির্ণয় করে ফেলা যায়। যেমন দেখো, আমরা এটা যদি সমাধান করতে যাই, প্রচুরক নির্ণয় করতে যাই, আমাদের প্রথমে এখানে বের করতে হবে যে কোনটা আসলে প্রচুরক শ্রেণী। তো প্রচুরক শ্রেণী বের করতে বের করার যে নিয়মটা সেটা হচ্ছে যে যেই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি সেটা প্রচুরক শ্রেণী। সেখানে গণসংখ্যা সবচেয়ে বেশি হচ্ছে আঠারো, তার মানে প্রচুরক শ্রেণী হচ্ছে আটচল্লিশ থেকে একান্ন। এটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। আমরা প্রচুরক শ্রেণী পেয়ে গেছি। এবার প্রচুরক নির্ণয়ের সূত্র যেটা, সেই সূত্রটা লেখো। প্রচুরক নির্ণয়ের সূত্র হচ্ছে L plus F one divided by F one plus F two into H. এটা হচ্ছে প্রচুরক নির্ণয়ের সূত্র। এখন এদের মান বসায় দিলে প্রচুরকটা আমরা পেয়ে যাব। এল এর মান কি? এল হচ্ছে যেটা প্রচুরক শ্রেণী সেটা নিম্ন সীমাটা হচ্ছে এল, তার মানে এল এর মান হচ্ছে ফর্টি এইট প্লাস এফ ওয়ানটা কি? এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার আগের শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ আঠারো থেকে সাত বিয়োগ করতে হবে। কত হয়? আঠারো থেকে সাত বিয়োগ করলে এগারো, তার মানে এফ ওয়ান এর মান এগারো। নিচেও একটা এফ ওয়ান আছে, সেটার মান হবে এগারো plus F two. F two এর মান কি? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ আঠারো থেকে তোমাকে পনেরো বিয়োগ করতে হবে। আঠারো থেকে পনেরো বিয়োগ করলে আমাদের হয় থ্রি, তার মানে এখানে হচ্ছে এফ টু এর মান হচ্ছে থ্রি ইন্টু এইচ। এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। এই শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান বের করার নিয়ম হচ্ছে যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করে ফেলা। যেমন এটা নিম্নসীমা চুয়াল্লিশ, এটা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা চল্লিশ যদি বিয়োগ করি তাহলে হয় চার, তার মানে এইচ এর মান হচ্ছে চার। এবার এটা ক্যালকুলেট করে ফেলো, চার এগারো চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর নিচে হচ্ছে এগারো আর তিন যোগ করলে চোদ্দ, চুয়াল্লিশকে চোদ্দ দ্বারা ভাগ করো যত হয় তার সাথে আটচল্লিশ যোগ করে ফেলো, সেটাই হচ্ছে আমাদের প্রচুরক। তা আমাদের বইয়ের মধ্যেও এই সমাধানটাই দেওয়া আছে, তুমি যদি খেয়াল করো এখানে প্রচুরক নির্ণয় করতে গেলে কলাম না দিলে অর্থাৎ টেবিল না আঁকলেও সমস্যা নেই, কারণ প্রশ্নে যেটা আছে সেটা দিয়ে সেই টেবিল দিয়ে আমরা নির্ণয় করে ফেলতে পারি। এই যে দেখো সেম ভাবে অ্যান্সার আসছে একান্ন দশমিক এক চার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আসো গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নে আমাদের বলা হচ্ছে যে এখানে আমাদের যে টেবিলটা দেওয়া আছে এই টেবিলটির অজীব রেখা নির্ণয় করতে হবে, অর্থাৎ যে গ্রাফটা নির্ণয় করতে হবে গ্রাফের নাম হচ্ছে অজীব রেখা। তো অজীব রেখা আমরা কিভাবে নির্ণয় করব? অজীব রেখা নির্ণয় করার নিয়ম হচ্ছে আমাদের প্রশ্নে যে দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা সেটা আমাদের ঠিকঠাক লিখতে হবে। শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা প্রশ্নে যা দেওয়া আছে তা ঠিকঠাক লিখবো, পাশাপাশি ক্রমযোজিত গণসংখ্যা লিখতে হবে। অজীব রেখা অঙ্কন করতে হলে ক্রমযোজিত গণসংখ্যা লিখতে হয়। তো ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করে এটা আমরা তো কতে অলরেডি আলোচনা করে ফেলছি, সেভাবে ক্রমযোজিত গণসংখ্যাগুলো বের করে ফেলবা। এবার আমরা আমাদের গ্রাফে চলে যাব। গ্রাফের মধ্যে আমাদের এক্স অক্ষ ওয়াই অক্ষ দুইটা অক্ষ অঙ্কন করতে হবে। এই যে দেখো আনুভূমিক বরাবর যে লাইনটা এটাকে বলা হয় এক্স অক্ষ, আর উলম্ব বরাবর যে লাইনটা সেটাকে বলা হয় ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর যে মানগুলো বসাবো সেগুলো হচ্ছে শ্রেণীর উচ্চ সীমা, অর্থাৎ আমাদের যতগুলো শ্রেণী আছে সবগুলো শ্রেণীর উচ্চ সীমা বসাবো আমরা এক্স অক্ষ বরাবর, আর ওয়াই অক্ষ বরাবর আমরা আমাদের ক্রমযোজিত গণসংখ্যাগুলো বসাবো। এখন আমরা আমাদের শ্রেণীর উচ্চ সীমা কোনগুলো সেগুলো যদি খুঁজতে যাই তাহলে তুমি এখানে দেখবা এই যে চল্লিশ আর তেতাল্লিশের মধ্যে তেতাল্লিশ হচ্ছে উচ্চ সীমা, সাতচল্লিশ উচ্চ সীমা, একান্ন হচ্ছে উচ্চ সীমা, পঞ্চান্ন, এই সবগুলো হচ্ছে উচ্চ সীমা। তবে উচ্চ সীমা আমরা একটা এক্সট্রা লিখবো, কোনটা? এই তেতাল্লিশের আগে যদি কোনো শ্রেণী থাকতো সেটার উচ্চ সীমা কত হবে সেটা আমাদের এক্সট্রা লিখতে হবে। এখন বলো তো কত হবে? আমরা এখানে দেখতে পাচ্ছি চার চার করে কমতেছে, যে এক পঞ্চান্ন থেকে চার কম একান্ন থেকে চার কম সাতচল্লিশ, সাতচল্লিশ থেকে চার কম তেতাল্লিশ, তার থেকে চার কম কত হবে উনচল্লিশ। তার মানে এর আগে কোনো শ্রেণী থাকলে উনচল্লিশ থেকে শুরু হইতো। তো আমরা ছক কাগজে যেহেতু উচ্চসীমাগুলো বসাবো, উচ্চসীমা আমরা তেতাল্লিশ থেকে না বসিয়ে আমরা উনচল্লিশ থেকে বসাবো। এখন কেন উনচল্লিশ থেকে বসাচ্ছি সেটা বুঝতে পারবো এখনই। এই যে দেখো উনচল্লিশ থেকে বসানো শুরু করছি, উনচল্লিশ থেকে চার ঘর পরে কিন্তু তেতাল্লিশ হওয়ার কথা, কিন্তু আমি উনচল্লিশ থেকে পাঁচ ঘর পরে তেতাল্লিশ লিখতেছি। আবার তেতাল্লিশের চার ঘর পরে সাতচল্লিশ হওয়ার কথা, আমি কিন্তু পাঁচ ঘর পরে সাতচল্লিশ লিখতেছি। অর্থাৎ আমি চার ঘর পর পর না লিখে পাঁচ ঘর পর পর লিখতেছি, কারণ পাঁচ ঘর পর পর লিখলে জিনিসটা দেখতে সুন্দর দেখা যায়। এখন তুমি চার ঘরকে পাঁচ ঘর হিসাব করে লিখতেছো, অর্থাৎ প্রত্যেক চার ঘরকে তুমি পাঁচ করে হিসাব করতেছো। এই যে চার ঘর, কারণ আমরা উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত হচ্ছে চার ঘর, বাট আমরা পাঁচ ঘর পরে লিখতেছি, তার মানে প্রত্যেক চার ঘরকে আমরা পাঁচ একক করে হিসাব করতেছি। এটা কিন্তু তোমাকে আবার বলে দিতে হবে। এই যে দেখো ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘর বর্গ ঘরকে চার একক ধরে, অর্থাৎ পাঁচটা ঘরকে আমরা চার করে ধরতেছি।
চার একক ধরে শ্রেণীর উচ্চ সীমাগুলো আমরা বসাচ্ছি। এই যে শ্রেণীর উচ্চ সীমাগুলো বসানো হয়ে গেল সাতষট্টি পর্যন্ত। আর ওয়াই অক্ষে আমরা ক্রমযোজিত গণসংখ্যা বসাবো। ক্রমযোজিত গণসংখ্যা সর্বোচ্চ সত্তর, আমাদের এখানে সত্তরটা ঘর অঙ্কন করতে হবে। তবে সত্তরটা ঘর অঙ্কন করতে গেলে গ্রাফটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদের সলিউশন হচ্ছে প্রত্যেক ঘরকে দুই দুই করে হিসাব করব, অর্থাৎ এক ঘর উপরে উঠলে দুই ঘর উঠে যাচ্ছি। তো এইরকম আমি এই শূন্য থেকে দেখো পাঁচ ঘর উপরে উঠার পরেই দশ লিখে ফেলতেছি, আরো পাঁচ ঘর উপরে উঠার পরে আরো দশ বাড়ায় বিশ লিখে ফেলতেছি। এভাবে আমি সত্তর পর্যন্ত লিখবো। আচ্ছা, লিখলাম, ভালো কথা। এখন কি করব? এখন মানগুলো বসাবো। তো মান তো উনচল্লিশ বরাবর কোনো মান নাই। কেন? কারণ উনচল্লিশ তো আমরা নিজেরা এমনি এক্সট্রা ধরে নিছি। উনচল্লিশ বরাবর তো কোনো ক্রমযোজিত গণসংখ্যা নাই। ক্রমযোজিত গণসংখ্যা আছে তেতাল্লিশ বরাবর। তেতাল্লিশ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা পাঁচ। তো তেতাল্লিশ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা পাঁচ মানে তেতাল্লিশ বরাবর আমাদের পাঁচ ঘর উপরে বিন্দু দিতে হবে। এখন তোমার প্রশ্ন হতে পারে, ভাই পাঁচ ঘর উপরে তো বিন্দু দিলেন না, এখানে এখানে তো আপনি দুই ঘর উপরে বা মনে হয় তিন ঘর উপরে বিন্দু দিলেন। দেখো তুমি যদি এখানে একটু মনোযোগ দিয়ে দেখো যে আমরা একটু আগে বললাম যে ওয়াই অক্ষে আমরা যে মানটা নিলাম, ওয়াই অক্ষে আমরা যে মানটা নিলাম সেটা হচ্ছে এক ঘরকে দুই। এই যে দেখো এখান থেকে পাঁচ ঘর উপরে ওঠার পরে দশে দাগ দিয়ে ফেলছে। মানে তেতাল্লিশ বরাবর পাঁচে বিন্দু দিতে হলে কিন্তু পাঁচ ঘর উপরে উঠবো না। দেখো এক ঘর উপরে উঠলে দুই ঘর উঠে উঠে যাওয়া হচ্ছে, কারণ উপরের দিকে আমরা এক ঘরকে দুই করে ধরছি। আবার দুই ঘর উঠলে চার ঘর উপরে উঠে যাওয়া হচ্ছে, তিন ঘর উঠলে ছয় ঘর হয়ে যাচ্ছে। তার মানে এটা হচ্ছে দুই ঘর উপরে উঠলাম, এটা চার ঘর, এটা ছয় ঘর, কিন্তু আমি উঠতে চাচ্ছি পাঁচ ঘর উপরে। তাহলে কেমনে হবে? তাহলে হবে কি দুই ঘর আর তিন ঘর না উঠে দুই ঘর আর তিন ঘরের মাঝখানে যেটা, সেটা হচ্ছে আমাদের পাঁচ। ওইখানে আমাদের বিন্দুগুলো দিতে হবে আর কি। তো যেগুলো বিজোড় সংখ্যা সেগুলো লিখতে গেলে এরকম মাঝখানে মাঝখানে বিন্দু হবে। আবার যেমন দেখো পরের ঘরটা ছিল বারো, সাতচল্লিশ বরাবর গণসংখ্যা ছিল বারো, ক্রমযোজিত গণসংখ্যা ছিল বারো। তো সাতচল্লিশ বরাবর আমি ছয় ঘর উপরে বিন্দু দিব, কারণ ছয় ঘরের উপরে বারো হয়, এক ঘরকে দুই করে হিসাব করলে। তো এইভাবে আমি সবগুলো বিন্দু বসাই নিব। সবগুলো বিন্দু বসানোর পরে আমি ছকটাকে যোগ করে দিব। এই যে দেখো এখানে আমাদের এই সবগুলো বিন্দু বসানো হচ্ছে, এই যে এক দুই তিন চার পাঁচ, তারপরে এই যে ছয় সাত, সবগুলো বিন্দু বসানোর পরে এটা যোগ করে দিবে, যে এই বরাবর এটাকে যোগ করে দিব। যোগ করার পরে ওই যে উনচল্লিশ আমরা একটা বিন্দু নিলাম, এটা নেওয়ার কারণ হচ্ছে এই ছকটাকে উনচল্লিশের সাথে এক্স অক্ষের সাথে মিলাই দিতে হবে, অর্থাৎ মিলাতে হলে আগের ঘরের উচ্চসীমার সাথে মিলাইতে হয়। এই হচ্ছে কথা। আর তোমাকে এখানে বলে দিতে হবে এই বরাবর শ্রেণীর উচ্চসীমা ধরছো, এই বরাবর ক্রমযোজিত গণসংখ্যা ধরছো, এটা গ্রাফের মধ্যে লিখে দিতে হবে। পাশাপাশি তুমি এখানে দেখো এটা যদি জিরো বিন্দু হয়, এটাকে মূল বিন্দু বলা হয়, মূল বিন্দুর আমাদের ভ্যালুটা হচ্ছে জিরো। জিরো থেকে এই উনচল্লিশ পর্যন্ত এখানে পাঁচটা ঘরের মধ্যে কি উনচল্লিশটা ঘর আসলে হয়? হয় না। তো এটা তো আমরা এখন লিখছি, এটাকে এখন বোঝানোর জন্য, এটাকে ভ্যালিড করার জন্য এই মাঝখানে আমরা হচ্ছে এই ভাঙা চিহ্নটা দিয়ে দিব। এই ভাঙা চিহ্নটা দেওয়ার কারণ হচ্ছে এটা দিয়ে বোঝায় যে হ্যাঁ এখানে শূন্য থেকে উনচল্লিশটা ঘর আসলেই আছে।
তো এটাও আমরা এখন ওয়াই অক্ষের কথা বলে দিব। ওয়াই অক্ষে আমরা এক ঘরকে দুই দুই করে ধরছি, এটা বলে দিলাম। ওয়াই অক্ষে প্রতি বর্গঘরকে দুই একক ধরে ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে অজীব রেখাটা আমরা অঙ্কন করে ফেললাম। এই রেখাটাকে অজীব রেখা বলে। আর মূল বিন্দু থেকে উনচল্লিশ পর্যন্ত ঘরগুলোর জন্য আমরা এই ছেদ চিহ্ন ব্যবহার করছি, সেটাও আমরা বলে দিলাম। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। আহ, এটা আমাদের ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালে এসেছে। তো যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করছো তারা তো মোটামুটি সবগুলা বোর্ডের প্রশ্ন সমাধান করে ফেলছো এবং যেটা বুঝতে পারতেছো না সেটা এরকম ভিডিও দেখতেছো। আর যারা এখনো বই সংগ্রহ করো নাই দ্রুত বইটা সংগ্রহ করে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অন্য আরেকটা পর্বে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।